স্থানিয় সরকার যে স্থানীয় নাগরিকদের জীবনমানের উন্নতির জন্য কিছু করবে, এই ক্ষেত্রে তাদের অবদান অতি সামান্য, নাই বললেই চলে, অনেকটা উপেক্ষিত।
উপেক্ষিতই বলা যায়। জি, আপনি একটু আগে বলছিলেন যে আমাদের অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন এই মানুষগুলো অনেক মেধাবী হয়ে থাকে, তাদের প্রতিভার জায়গাটা অসাধারণ। দক্ষতা উন্নয়ন করে তাদেরকে যদি কাজে লাগানো যায় তবে তারা জনশক্তিতে রূপান্তরিত হতে পারবে। কিন্তু এই যে দক্ষতা উন্নয়ন করবে, এই দক্ষতাটা কে উন্নয়ন করবে, সেখানে রাষ্ট্রের দায়িত্ব চলে আসে। সেক্ষেত্রে বাংলাদেশ আসলে এই জায়গায় এসে কি কাজ করছে বা কতটা এগিয়েছে বলে আপনার কাছে মনে হয়?
না, সরকারের কিছু কিছু প্রকল্প আছে, সরকার কিন্তু কিছু প্রকল্প হাতে নিয়েছেন, তারা চেষ্টা করেছেন, কিন্তু ওই একটা বিষয় আমি বলবো যে যতটুকু প্রয়োজন তার তুলনায় এটা অতি সামান্য, এবং এই কাজগুলিকে আরও দ্রুত এবং আরও ইম্প্যাক্টফুল হয় এইভাবে করা যেত।
হুম হুম।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা ঘটে, সরকারের যে মন্ত্রণালয়গুলি রয়েছে এখানে তো যারা আসা যাওয়া করেন তারা কিন্তু একই মন্ত্রণালয়ে দীর্ঘদিন থাকেন না, তাদের পক্ষে আসলে সম্ভব না এইভাবে এই সারা দেশে যে অটিজমে আক্রান্ত শিশুরা আছেন তাদের পুরো জীবনমান পরিবর্তিত করে এমন একটা অবস্থা তৈরি করা যে আগামী 5 বা 10 বছরের মধ্যে পুরো ব্যবস্থাটা বদলে যাবে। এবং দক্ষতা উন্নয়নের যে বিষয়টা আপনি বললেন, দক্ষতা উন্নয়নের জন্য একদিকে যেমন প্রশিক্ষকের দরকার আছে, প্রশিক্ষণের দরকার আছে, পাশাপাশি এই কাজগুলি করার জন্য যথেষ্ট পরিমাণে রসদ সরবরাহেরও প্রয়োজন রয়েছে। সোর্সিংটা কোথায় হবে? ধরেন একটা ছেলে বা মেয়ে গয়না বানাতে শিখেছে, তাহলে এই যে গয়নার যে উপকরণ, এটা সে কোথার থেকে সংগ্রহ করবে, কম দামে না বেশি দামে?
জি। হুম হুম।
তাইলে এই সরবরাহের জায়গাটাও আসলে একটা কাউকে নিতে হবে। ধরেন বাংলাদেশের যে কুটির শিল্প সংস্থা রয়েছে, তারা যদি এরকম কোনো একটা সেল সেন্টার করেন যে এখান থেকে এই বাচ্চারা একই দামে পুঁতি সংগ্রহ করতে পারবে।
জি।
কিন্তু এখন ঘটনাটা কি ঘটে, ধরেন কেউ গয়না বানাতে শিখেছে, একজন এই পুঁতিটা কিনছে 100 টাকা দিয়ে তার সোর্স থেকে, আরেকজন আরও সস্তায় কিনে আনছে 50 টাকা দিয়ে।
জি। হুম হুম।
ফলে যখন এই জিনিসটা তারা তৈরি করছে তাদের মূল্য একই জায়গায় থাকছে না।
যথার্থ বলেছেন। জি।
ফলে একজন হয়তো এটা বিক্রি করে 2 পয়সা আয় করতে পারছে, আরেকজন মূল্য বেশি হয়ে যাওয়ার কারণে সে কাউকে বিক্রি করতে পারছে না। এই যে অসুবিধাগুলি তৈরি হয়, আর এই বাবা মায়েরা তো ব্যবসায়ী না, বা যারা এই ছেলে মেয়েরা তারাও তো ব্যবসায়ী না, তারা কাজটা শিখেছে, কিন্তু এই কাজটা তাদেরকে দিয়ে করিয়ে নিয়ে জিনিসগুলিকে মার্কেটিং করা, বাজারজাত করে দেওয়া, এইটা থেকে যে উদ্বৃত্ত আয় সেটা তাদের কাছে পৌঁছে দেওয়া, এই কাজগুলি কাউকে করতে হবে এবং একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে, একটা ইকোসিস্টেম, যে ইকোসিস্টেমের মধ্যে ভবিষ্যতে যে কোনো বাবা মা প্রবেশ করতে পারবেন এবং এটার সুবিধা নিতে পারবেন।
জি জি। হুম হুম।
তাই আমি মনে করি যে সরকারের এই ধরনের ছেলে মেয়েদের আলাদাভাবে কর্মসংস্থানের জন্য বিশেষ বিভাগ তৈরি করা উচিত এবং সেইখানে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা উচিত। এরা তো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা আয় করতে চায় না, এরা এমন একটা আয় করতে চায় যেটা একটা ডিসেন্ট ইনকাম এবং যেটা দিয়ে সে কিছু পরিমাণে পরিবারের খরচকে লাঘব করতে পারবে এবং নিজে কন্ট্রিবিউট করবে।
সেটাই সেটাই যে পাশাপাশি নিজের কোনো কাজে এনগেজ থাকা।
তো আরেকটি হচ্ছে এদের অনেকেরই শারীরিক পরিশ্রমের ঘাটতি থাকে, তারা কোথায় খেলবে, খেলার মাঠ নাই, দৌড়ানোর জায়গা নাই।
এটা একটা কঠিন সমস্যা।
সেক্ষেত্রে এদের জন্য যদি জিম তৈরি করা যায়, এই যে আমি বলবো সিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যে কমিউনিটি সেন্টার আছে, সেখানে যদি সত্যিকার অর্থে একটা জিম থাকতো, যেই জিমে এই শিশুরা আলাদাভাবে গিয়ে হাঁটতে পারতো, দৌড়াতে পারতো, খানিকটা ব্যায়াম করতে পারতো।
জি। হুম হুম হুম
এলাকার পার্কগুলিতে যদি তাদের জন্য কিছু ব্যবস্থা থাকতো যেখানে তারা কিছু শারীরিক ব্যায়াম পরিশ্রম করতে পারে, তাহলে এই ছেলে মেয়েরা হেলদি হতো।
হুম হুম।
অনেকেই কিন্তু এই ছেলে মেয়েরা ওজন বেড়ে যায়, তাদের ডায়াবেটিস হয়, তাদের অন্যান্য অসুখ বিসুখ দেখা দেয়। এই জিনিসগুলি কিন্তু আমরা দেখতাম যে তাদেরকে একটা হেলদি লাইফ আমরা দিতে পারতাম। এখন কিন্তু সেটাও দিতে পারছি না। এই ছেলেমেয়েরা অনেকেই অল্প বয়সেই দেখা যায় যে নানান ধরনের অসুখ বিসুখ আক্রান্ত হয়।